আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। হেই মাম্মা, Binance নিজস্ব একটা অফার নিয়ে চলে আসছি। Binance নিজেই মিনি একটা বোট ওপেন করছে, যেখান থেকে প্রত্যেকেরই হিউজ একটা কোপ হতে যাচ্ছে এবং মোস্ট কিছু ইম্পর্টেন্ট আপডেট যেগুলো না বললেই নয়। যেটা হচ্ছে এখানে দেখেন ইউএক্স লিঙ্কে যারা এই অফারটিতে জয়েন করছেন তারা অবশ্যই গেট ডট আইওর ওয়ালেট অ্যাড্রেস এবং ইউআইডি সেট করবেন, ঠিক আছে? ইউএক্স লিঙ্কের ওয়ালেট অ্যাড্রেস এবং গেট ডট আইওর ইউআইডি এই দুইটা সেট না করলে কিন্তু পেমেন্ট পাবেন না। যারা সেট করছেন অলরেডি বটের ভিতরে পেমেন্ট পাইছেন, আঠারো তারিখে এটা পেমেন্ট করে দিবে, ঠিক আছে? আরও মোস্ট ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে এখানে দেখেন আমরা কিন্তু Binance ইনস্ট্যান্ট কিছু কিছু কোপ শেয়ার করি, যেখান থেকে প্রত্যেকেরই হিউজ একটা প্রফিট হচ্ছে। এবং এখানে দেখেন আরেকটা ইনস্ট্যান্ট অফার মাইনার কুপ, তো এটা থেকে যা ইনকাম করবেন ইনস্ট্যান্ট সোয়াইপ করে পেমেন্ট নিতে পারবেন। এবং সাথে আরও একটা অফার আছে যেটা হচ্ছে ইনস্ট্যান্ট বোর্ড, যেটা হচ্ছে আমরা বায়োমেট্রিক্সের সেম টু সেম বলতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ইনস্ট্যান্ট অফার এবং এখান থেকে আপনি প্রতি রেফারে তিরিশ সেন্ট করে পাবেন এবং আপনি নিজেই ষাট সেন্ট পাবেন যদি ঠিকভাবে কাজ করেন, ঠিক আছে? তো আমি সবগুলো শর্টভাবে বোঝানোর চেষ্টা করব এবং সবগুলোতে মাস্ট বি আপনারা জয়েন করবেন যারা এখনও জয়েন করেন নাই। তো ফার্স্ট অফ অল আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টুডে অফার নামক লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা জাস্ট এই পোস্টে চলে আসবেন। দেন হচ্ছে এখানে জয়েন লেখা থাকবে, জয়েনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এই যে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন Binance নিজস্ব অফার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এই ক্লিক করে আপনি স্টার্টে ক্লিক করবেন। এটা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন ভাইরাল হয়ে গেছে, এটা Binance নিজস্ব অফার। তো এখানে দেখেন ফার্স্ট চেকিং পয়েন্ট, আপনি জাস্ট কন্টিনিউয়ে ক্লিক করবেন। দেন এখানে দেখেন এগারোশো পয়েন্ট আপনাকে দিয়ে দিবে। এখানে আপনার যে কাজটা, এখানে আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। প্লে গেমে ক্লিক করে আপনি এখানে গেম খেলতে পারবেন। তারপর হচ্ছে এখানে টাস্ক রয়েছে, আপনি টাস্কে ক্লিক করে এখানে যে টাস্কগুলো রয়েছে টেলিগ্রাম, টুইটার, শেষে হচ্ছে বাইন্যান্স ইউআইডি আপনাকে বাইন্ড করতে হবে। জাস্ট এখানে ক্লিক করবেন, বাইন্যান্স ইউআইডি কীভাবে করবেন সেটা দেখাই। তো এখানে দেখেন সাকসেসফুলি কানেক্টেড। তো এখানে জাস্ট আমার কিচ্ছু করতে হয়নি, ওপেন করে তারাই কানেক্ট নিয়ে নিয়েছে টেলিগ্রামের সাথে। তো আর এখানে আরও কিছু পয়েন্ট পাবেন, জাস্ট আপনি এগুলো সাবস্ক্রিপশন করবেন টেলিগ্রামের।
খুশি কিনছি, টাকা করে কিনছি।
তো এখানে জাস্ট আমি নেক্সটে এটা আপনাকে পোস্ট করতে হবে। তো দেন এটা কিন্তু আমার কমপ্লিট, শেয়ার স্টোরি। দেন হচ্ছে এখানে বাইন্যান্স টিজি, এটা হচ্ছে ওদের অ্যানাউন্সমেন্ট চ্যানেল, জাস্ট লিঙ্কে ক্লিক করে এখানে জয়েন করে নেবেন। জাস্ট আপনি জয়েনে ক্লিক করবেন, এখানে জয়েন হয়ে যাবে এবং টাস্ক কমপ্লিট। তো আপনি এইভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন, আপনাকে বারোশো পয়েন্ট দিবে। দেন এখানে আপনি এখানে রেফার করে ইনকাম করতে পারবেন, এখানে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? অলমোস্ট এখানে আমাদের কাজ শেষ, এখন শুধু প্লে গেম, এটাতে আপনার প্লে করে গেম খেলবেন, ঠিক আছে? তো আদার্স যে অফারগুলো সেগুলো নিয়ে কথা বলি, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ইউএক্স লিঙ্ক। তো এখানে কিন্তু আমি জয়েন লিঙ্ক ভিডিও দিয়ে দিচ্ছি, যারা বুঝবেন না এই ভিডিওটা দেখে নেবেন কীভাবে জয়েন করবেন। এইখানে আপনার কাজ করতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে। তো এখানে দুই মিনিট সময় দিয়ে জয়েন করে রাখেন, ইনস্ট্যান্ট অফার প্রত্যেককেই দশ ডলার করে পাবেন, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা প্রত্যেকে দশ ডলার করে পাবেন। এটা আঠারো না বিশ তারিখে পেমেন্ট করবে। এখানে আপনারা কাজ করার পরে ইনস্ট্যান্ট আপনার বটের ভিতরে দুইশো টোকেন দিয়ে দিবে। আর যদি আপনি নিউ ইউজার হন তাহলে আপনি নয়শো আশিটা টোকেন পাবেন। আর প্রত্যেককেই মাস্ট বি গেট ডট আইয়ের ইউআইডি এবং ইউএক্স লিঙ্কের wallet address gate dot I থেকে আপনারা দিয়ে দিবেন। এটা প্রত্যেকেই করে নেবেন, না করলে কিন্তু পেমেন্ট পাবেন না, ঠিক আছে? আর Binance এর তো Unlimited Kop হচ্ছে, প্রত্যেকে আমাদের Binance এ এক মানে অ্যাক্টিভ থাকার সরি এই চ্যানেলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। Binance থেকে প্রত্যেক দিন দুইটা তিনটা করে কোপের অফার শেয়ার করতেছি, তো বুঝতে পারতেছেন হিউজ একটা প্রফিট প্রত্যেকেরই হচ্ছে। আর এটা হচ্ছে এমএমসি, এটা আমি একটু পরে দেখাই কীভাবে জয়েন করবেন। প্রথমে দেখাচ্ছি হচ্ছে বায়োমেট্রিক্সের যে ইনস্ট্যান্ট অফার, সেটা কীভাবে জয়েন করবেন। জাস্ট এখানে লিঙ্কে ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন। দেন আপনি যে কাজটা করবেন, এখানে বায়োমেট্রিক্স Airdrop এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনার টাস্কগুলো দেখাবে। এখানে দেখেন আপনি তিনটা টাস্কের জন্য ষাট সেন্ট পাবেন এবং হচ্ছে আপনার একটা করে ইনভাইটের জন্য তিরিশ সেন্ট পাবেন। আমি বলবো জাস্ট আপনি প্রথম একটা টাস্ক কমপ্লিট করবেন, ওয়েব অ্যাপ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি গো টু ওয়েব এখানে একটা ক্লিক করবেন, তারপরে ওপেনে ক্লিক করবেন। দেন আপনাকে ডিরেক্ট এই পেজে নিয়ে আসবে, আপনি জাস্ট স্ক্যান নামে ক্লিক করবেন। তারপরে এখানে ক্যামেরাটা অ্যালাউ করবেন, তারপরে জাস্ট আপনার ফেসটা ভেরিফাই করবেন, ঠিক আছে? ফেস ভেরিফিকেশন কমপ্লিট হলে আপনার এরকম কনগ্রাচুলেশন আসবে, আপনি জাস্ট কন্টিনিউয়ে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি যে রেফারে ক্লিক করবেন, রেফারে ক্লিক করে এই যে এখানে যে কোডটা দেখতে পারতেছেন এই কোডটা কপি করে নেবেন। তারপর বটে চলে আসবেন, জাস্ট আপনি সাবমিট রেফারেল কোডে ক্লিক করবেন, এখানে আপনার কোডটা দিবেন, যে কোডটা আমরা ওইখান থেকে কপি করে আনছি জাস্ট ওই কোডটা এখানে বসাবেন, ঠিক আছে? বসানোর সাথে সাথে এখানে দেখেন আপনাকে বিশ সেন্ট দিয়ে দিবে, ঠিক আছে? ইনস্ট্যান্টটা কিন্তু আমি লাইভ করে দেখাইলাম। তো তারপর আপনি হোমে ক্লিক করবেন, হোমে ক্লিক করে এখান থেকে আপনার ইনভাইটেশন কোড আপনি মাই ব্যালেন্সে ক্লিক করবেন। এখানে আপনার মিনিমাম এক ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো এক ডলার হইলে জাস্ট উইথড্রোতে ক্লিক করে আপনার টন কিপারের ওয়ালেট অ্যাড্রেস মানে টন ওয়ালেট অ্যাড্রেস দিয়ে জাস্ট উইথড্র করে দিবেন। আর এখানে বায়োমেট্রিক্স এয়ারড্রপে ক্লিক করলে এখানে আপনি এই যে ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার ইনভাইট লিঙ্ক, এটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো প্রত্যেকেই একটা টাস্ক কমপ্লিট করবেন শুধু, আর বাকি হচ্ছে আপনার ফ্রেন্ডদের বা আপনার তিন চারটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন, সেগুলো দিয়ে আপনি নিজেই নিজেই রেফার করে তারপর কাজটা করবেন। আপনার বাড়িতে দেখা যায় চার পাঁচজন লোক কিন্তু ইজিলি থাকে, তো সবার ফেসটা জাস্ট আপনি একবার করে স্ক্যান করবেন। আপনার অন্যান্য টেলিগ্রাম দিয়ে জাস্ট স্টার্ট করে আপনি ওয়েব অ্যাপে এসে ওইখান থেকে ডিরেক্ট ফেস স্ক্যান করবেন, যে কোডটা পাবেন ওইটাতে জাস্ট একটা অ্যাকাউন্ট খুলবেন, জাস্ট অ্যাকাউন্ট খুলবেন আর কিচ্ছু না। আপনি ইনভাইটেশন থেকে প্রত্যেকবার তিরিশ সেন্ট করে পাবেন। দেখা গেল চারটা ইনভাইট করলেই কিন্তু এক ডলার বিশ সেন্ট হয়ে যাচ্ছে। আর অ্যাকাউন্ট খুললে পাচ্ছেন হচ্ছে আপনি বিশ সেন্ট, তার মানে এক ডলার চল্লিশ সেন্ট কিন্তু আপনি ইজিলি উইথড্র করতে পারতেছেন। তো আশা করি বুঝছেন, যারা Unlimited কোপাইতে পারেন কোপান। আর আর এটাও কিন্তু ইনস্ট্যান্ট অফার, কেউ মিস করেন না, প্রত্যেকে জয়েন করে নেবেন। এখানে শর্ট ভিডিও দেওয়া আছে, আমি ভিডিওটা আর লং করতে চাচ্ছি না। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নেই, জয়েন করে নেবেন। ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন আর hit the subscribe button, press the bell icon, ঠিক আছে? সো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।